এটা আন্তর্জাতিক শ্রমিক দিবস। সারা দুনিয়ার শ্রমিকরা এই দিনে তাদের অধিকার আদায় করেছিল শিকাগো শহরে।
ভাই একটু কথা বলবেন।
গাজীপুরের শ্রমিকরাও তদ্রূপ, কারণ এটি একটি বৃহৎ শিল্প এলাকা। আমরা এই শিল্প এলাকায় রাজনীতি করি এবং শ্রমিকদের কথাও বলি। তবে দেশের সকল মানুষই শ্রমিকদের অধিকারের প্রতি সহানুভূতিশীল থাকার দরকার। আমরা তাদের অধিকারের জন্য, আদায়ের জন্য তাদের পাশে থাকি, তাদের সহানুভূতি জানাই এবং সহানুভূতি করি। সকল মানুষই তাদের প্রতি সহানুভূতিশীল হওয়া দরকার বলে আমি মনে করি। শীর্ষ নেতারা যে বক্তব্য দিয়েছে, আমি তার সাথে একমত। কারণ ফ্যাসিস্ট সরকার হাসিনা যেই কারণে পতন হয়েছে, আমরাও যদি সেদিকে ধাবিত হই তাহলে আমরাও তো সেই পথেরই পথিক হয়ে গেলাম। এই জন্য আমাদের প্রিয় নেতা তারেক রহমান কঠোর সিদ্ধান্ত নিয়েছেন। তাদেরকে তো দলের বহিষ্কার করা হয়েছে, আজীবনের জন্য বহিষ্কার, তারা কখনো আর দলে আসতে পারবে না।